এখন বিষয় হচ্ছে যে কি কাজ করে আপনি এই টাকাটা নিয়ে আসবেন। আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম যে আমরা ওয়েবসাইট তৈরি করব। যে সকল কাজের প্রচুর পরিমাণে ডিমান্ড আছে মার্কেট প্লেসে, এই ধরনের কিছু কাজ সম্বন্ধে আপনাদেরকে একটু আমি, এটা হচ্ছে সেকেন্ড যে পার্ট আমাদের, এখানে আমি ঢুকে যাচ্ছি, এখানে দেই বেসিক্স অফ IT industry. যদি আপনি দেখেন ওয়েবের ক্ষেত্রে, ওয়েবের ক্ষেত্রে এই যে ছয়টা বিষয় আছে, ছয়টা বিষয় হচ্ছে খুব ইম্পর্টেন্ট। ডোমেন হোস্টিং যে কোনো একটা ওয়েবসাইট তৈরি করতে গেলে লাগেই, graphic design, web design, web development, web security, এবং এটা হচ্ছে এসইও মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এবং এসএমএম হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। এই ছয়টা সাবজেক্ট ওয়েব রিলেটেড কাজ যদি আপনি করতে চান অনলাইনে, খুব বেশি ডিমান্ড আছে ইন্টারন্যাশনালি এবং আপনি প্রচুর কাজ করতে পারবেন এগুলোর উপরে। এর মধ্যে ধরেন আমি যদি ডোমেন হোস্টিং সম্বন্ধে একটু বলি, ডোমেন কি? যেমন ফেসবুক ডট কম, এই নামটা হচ্ছে একটা ডোমেন, গুগল ডট কম নামটা হচ্ছে একটা ডোমেন। তাহলে প্রথম আলো ডট কম কি? এটাও একটা নাম, এটা একটা ডোমেন। এই ডোমেন নেমগুলো হয় ইউনিক। প্রথম আলো ডট কম নামে দ্বিতীয় কোনো নাই, কিন্তু ফেসবুক নামে দ্বিতীয় তো নাই, ইউনিক হয়। ইউনিক মানে হচ্ছে এক, একটা। এটা নিয়ন্ত্রণ হয় হচ্ছে I C A N N, Internet Corporation of Assigning Name and Numbers, একটা কর্পোরেশন ইন্টারন্যাশনালি, তারা এটা নিয়ন্ত্রণ করে। যেহেতু ইউনিক হবে, এক হাতে নিয়ন্ত্রণ করতে হবে। আর হোস্টিং হচ্ছে ধরেন আপনার ফেসবুকে আপনি যেই ডাটা আপলোড করেন এবং লিখে পোস্ট করেন সেটাই তো দেখা যায় সারা পৃথিবী থেকে, কম্পিউটারে যেটা থাকে ওইটা তো দেখা যায় না। তাহলে কম্পিউটারে যেমন হার্ড ডিস্ক আছে, নিশ্চয়ই ফেসবুকেরও একটা হার্ড ডিস্ক আছে ইন্টারনেটে। এই যে ফেসবুকে যেই ডাটা রাখার জায়গা সেটাকে বলতেছি হচ্ছে হোস্টিং। তার মানে একটা ওয়েবসাইট তৈরি করতে গেলে একটা নাম লাগে আর ওই ডাটাগুলো রাখার একটা অনলাইনের জায়গা লাগে। এই ডোমেন হোস্টিং নিয়ে একটা ওয়েবসাইট প্রাথমিক যাত্রা শুরু হয়। আপনি যদি আপনার নিজের জন্য একটা পোর্টফোলিও ওয়েবসাইটও করতে চান, তাহলেও আপনার একটা এরকম ডোমেন লাগবে। একটা ডোমেনের প্রাইস হয় এক হাজার টাকা, হোস্টিং লাগবে এক জিবি হোস্টিং যদি আপনি নেন মোর দেন এনাফ একটা পার্সোনাল ওয়েবসাইটের জন্য, ছোটোখাটো কোম্পানির জন্য এনাফ। পত্রিকা করলে পাঁচ থেকে দশ জিবি বা ধরেন পঞ্চাশ জিবিও নিতে পারেন, দশ জিবি দিয়ে শুরু করা যায়। ই কমার্স সাইট করলে পাঁচ জিবি দিয়ে শুরু করা যায়। মানে এক একটা সেক্টরের জন্য এক এক রকম রিকোয়ারমেন্ট। এক জিবি হোস্টিংয়ের প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। তাহলে আপনার একটা ওয়েবসাইট করতে এক হাজার টাকা ডোমেন আর পনেরোশো টাকা হচ্ছে হোস্টিং, এটা লাগবে কিন্তু। এখন আপনি চিন্তা করেন বিজনেসম্যান হিসাবে যে আমার এটা লাগবে, আমি নয় একটা নিলাম, কিন্তু আমার পাশে আশেপাশে তো অনেকেই আছে এরকম IT সেক্টরে কেরিয়ার তৈরি করতে চায় অথবা কোম্পানির ওয়েবসাইট বানাইতে চায়, ই কমার্স বানাইতে চায়, তাদের ডোমেন হোস্টিংটা আমি দেই।
অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে, তাহলে আপনি আমাদের এখানে শুরু করতে পারেন। আমরা মাত্র সাড়ে সাত হাজার টাকায় আপনাকে দশ জিবির একটা প্ল্যান দিয়ে রিসেলিং করার ক্ষমতা আপনাকে দিচ্ছি। বিকাশ হচ্ছে মূল মালিক, এর অনেক এজেন্ট আছে কিনা বাজারে। একইভাবে আমাদের যেই ডোমেন এবং হোস্টিং, এটা ইউএস ডাটা সেন্টার থেকে আমরা নেই। আমরা বড় আকারে সার্ভারের একটা পোর্শন কিনছি। এখন আপনি চাইলে আপনি ছোট্ট আকারে এখন নিয়ে শুরু করতে পারেন দশ জিবি নিয়ে। আপনি সাড়ে দেখেন এক জিবির দাম যদি পনেরোশো হয় বিক্রয় মূল্য, তাহলে দশ জিবি হবে কত? পনেরো হাজার। আমরা নিব আপনার কাছ থেকে সাড়ে সাত হাজার। তা আপনি যা বিক্রি করবেন সাড়ে সাত হাজার উঠে আরও সাড়ে সাত হাজার আপনার পকেটে যাওয়ার সুযোগ আছে। এইভাবে আপনি এক বছরে যদি একশো ক্লায়েন্টও তৈরি করেন, এক বছরে একশো ক্লায়েন্ট যদি তৈরি হয়, তাহলে এক জিবি করে হইলেও দেড়শো জিবি সেল হবে। যদিও সবাই কিন্তু একরকম নিবে তা না, অনেকে বেশিও নেবে। এই দেড়শো জিবি পরবর্তী বছরে কিন্তু আপনাকে দেড়শো ইন্টু পনেরোশো দুই লাখ পঁচিশ হাজার টাকা কিন্তু আপনার পকেটে আসবে। এখন এটার জন্য আপনি কত পেমেন্ট করবেন? ধরলাম আমি এক লাখই পেমেন্ট করলেন, এরপরও কিন্তু এক লাখ পঁচিশ হাজার আপনার থাকে। এক লাখ পেমেন্ট করতে হবে না, আরও অনেক কম। এখানে বিজনেস কিছু সিক্রেট আছে, আপনি যদি বিজনেসে নামতে চান তাহলে এখানে আপনি ইজিলি করতে পারেন। এটা শুরু করার জন্য দুই থেকে তিন দিন দুই ঘন্টা করে ছয় ঘন্টা যদি আমাদের এখানে ট্রেনিং নেন আপনি, তাহলে কেমনে এটা চালাইতে হয় এই বিষয়ে আপনি জেনে যাবেন। আর এইটার জন্য আপনার ব্র্যান্ডের যে ওয়েবসাইট লাগবে, ই লাগবে, এগুলো সব আমরা প্রোভাইড করব। আমরা একটা ওয়েবসাইট তৈরি করে দিব। যেমন এজেন্টের তো খালি একটা ব্যানার টানাইবো আর একটা মোবাইল নিয়ে বসে থাকবো, বাকি বিজ্ঞাপন কে দিবে? বিজ্ঞাপন তো কোম্পানি দিবে, সবকিছু কোম্পানি করবে। এবং আপনি আপনার ব্র্যান্ডে করতে পারবেন, আমরা এই ব্যবস্থা করে দিব। আপনি বাংলা টাকা আমাকে পেমেন্ট করবেন, আমি ডলার পেমেন্ট করে ওইখানে করব, কারণ আমার ডলারের সন্ধান আছে, আপনার তো আর এখন ডলার নাই। তাহলে এটা আমি ফ্লেক্সিবল করে দিতে পারি, এটা শুরু করতে পারেন মাত্র সাড়ে সাত হাজার টাকা। আর হচ্ছে আপনি যা নলেজ আছে এটা দিয়ে আপনি দুই তিন ঘন্টা চার ঘন্টা ট্রেনিং করলে এটা না, শুধু আপনি চালাবেন। কোশ্চেনটা একটু পরে নেই, হ্যাঁ একসাথে নিব নিব ভুলে যান না কিন্তু,
এই জন্যই মানে এটা রিলেটেড ছিল তো।
হ্যাঁ নিব নিব ইয়েটা মানে আবার আরেকটা নামাজের সময় এসে বলতেছে, মাথার মধ্যে কাজ করতেছে। আচ্ছা, গ্রাফিক ডিজাইন, যেটা গ্রাফিক ডিজাইনের উপর কাজ করার মানে এইটার সম্ভাবনা হিউজ। ভাই গ্রাফিক ডিজাইনের উপরে কাজ করে। আমাদের এখানে একটা গ্রাফিক ডিজাইনার আছে যাকে আমার পেমেন্ট করতে হয় সাড়ে বাইশ হাজার টাকা। পঁচিশ ছাব্বিশ বছর বয়স তার, সাড়ে পনেরো সালে তার গ্রাফিক ডিজাইনের যাত্রা শুরু, শিখা শুরু, এখন সে সাড়ে বাইশ হাজার টাকার জব করে। আবার ইন্টারন্যাশনালি যখন আমি এটাকে সেল করি তখন কি ঘটে, সাড়ে বাইশ হাজার হচ্ছে তিনশো ডলার, ঠিক কিনা? তিনশো ডলার। তাহলে আপনার একটা ওয়েবসাইটের ডিজাইন করলে দেখেন, গ্রাফিক ডিজাইনের কাজের যদি দেখেন কি কি করে এরা, ব্র্যান্ড লোগো তৈরি করে, ওয়েবসাইটের লেআউট, এই যে ফেসবুকের লেআউটটা কেমন হবে, একটা ওয়েবসাইট দেখতে কেমন হবে, এটা আগে আর্কিটেকচারে যেমন আঁকে এরকম আঁকে, তারপরে ভেরিয়াস ফিচার ডিজাইনগুলো করে, ভিজিটিং কার্ড তৈরি করে, flyer, leaflet, brochure, ads creation, ফেসবুকে যে বিজ্ঞাপন হয়, গুগলের বিজ্ঞাপন, এগুলো ক্রিয়েট করে, এগুলো তার ওয়ার্কিং এরিয়া। এই জাতীয় আমি শুধু যদি একটা এর কথাই বলি যে ওয়েবসাইটের লেআউট তৈরি, একটা ওয়েবসাইটের লেআউট তৈরি করলেই আট দশ পেজ পনেরো পেজ হয়, তিনশো চারশো ডলার একটা ওয়েবসাইটের লেআউট তৈরি করলেই পাওয়া যায়। এটা তিনশো চারশো বলছি আমি খুব কম। যদি আপনি ইউএস ভিত্তিক ক্লায়েন্টের কথা বলেন তাহলে ক্লায়েন্টরা এটার জন্য নেয় হচ্ছে দুই থেকে তিন হাজার ডলার, আমাদেরকে দেয় হচ্ছে কি দুই তিনশো চারশো ডলার। একটা ওয়েবসাইট ডেভেলপমেন্টের জন্য ক্লায়েন্ট নেয় হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার ডলার, আমাদেরকে দেয় হচ্ছে কি হাজার বারোশো ডলার। দুঃখের কথা, আমি এক ক্লায়েন্টের ইউএস এর ক্লায়েন্ট, তার ওয়েবসাইট বানাই দিলাম, সেই ওয়েবসাইটের মধ্যে আমি প্রাইজিং লিস্টের মধ্যে লিখা দিলাম পাঁচ হাজার ডলার প্রাইস, মানে সে এজেন্সি আমার দিয়ে ওয়েবসাইট বানাইছে, ওটার মধ্যে আমি লিখা দিছি পাঁচ হাজার ডলার প্রাইস, সেই কাজ পাওয়ার পরে সে আমাকে দিয়ে করায় পাঁচশো এক হাজার ডলার দিয়া। রিয়েল কথা একবারে, আমি তার ওয়েবসাইট বানাই এজেন্সি বানাই দিছি, ই করে দিছি, ওইটাই চলতেছে, সে কাজ পায় আমার দেয় কত পাঁচশো থেকে এক হাজার। আলহামদুলিল্লাহ আমাদের আবার এক হাজার ডলার মানে প্রায় আশি হাজার টাকা, এক হাজার টাকা। তা আমরা হ্যাপি। সারা মাসে একটা বানাইলে এর আর কি লাগে, তিন চার মাস খাওয়ান যাইব। হ্যাঁ, আমাদের দেশের প্রেক্ষাপটে তো এটা হিউজ, বা তাদের জন্য এটা খুব বেশি না, আমাদের জন্য কিন্তু হিউজ। তাহলে এরকম আপনি যদি তিনটা চারটা ডিজাইন সারা মাসে, এটা কোনো ঘটনাই না, করে ফেলতে পারেন ইজিলি। একটাই বলে আদার্স আরো অনেক কাজই কিন্তু আছে ডিজাইনার হিসেবে, এটা কিন্তু করা ইন্টারন্যাশনালি হিউজ ডিমান্ড আছে এটার। এই গ্রাফিক ডিজাইনের উপরে আমাদের শেখানোর ব্যবস্থা নেই, আমরা শেখাচ্ছি না। আমাদের যেমন আমি কয়েকটা ই বলতে পারি, ক্রিয়েটিভ আইটির নাম বলতে পারি, তারপরে বিডি টেক নামক একটা প্রতিষ্ঠান আছে, আমার এক ছোট ভাই সে ইয়েতে এই ধানমন্ডিতে করছে, এটা বিডি টেক ডট কম। সে হচ্ছে আপনার বেসিসের এই আরো দুই বছর আগে বেসিস থেকে প্রথম পুরস্কার প্রাপ্ত, সে ডিজাইনের উপরে বেসিস থেকে পুরস্কার প্রাপ্ত আর কি, ফার্স্ট প্রাইজ পাইছে সে। তো সে একটা প্রতিষ্ঠান, এরকম অনেকগুলো প্রতিষ্ঠান আছে ডিজাইন শেখার জন্য, সেখানে আপনি শিখতে পারেন, বা দারুণ ক্যারিয়ার কিন্তু এখানে আছে। আমাদের এখনো গ্রাফিক ডিজাইনের উপর আমরা মানে শেখানোর কোনো কোর্স আমরা রেডি করিনি, আমাদের প্ল্যান আছে হয়তো ফিউচারে আমরা করব। তারপর থাকে হচ্ছে ওয়েব ডিজাইন। ওয়েব ডিজাইনের যে পোর্শনটা, আর্কিটেকচার যেই লেআউটটা তৈরি করলো, এটাকে একজন রাজমিস্ত্রি কি করে ইট দিয়ে দিয়ে বাড়ি বানায়, আর আমাদের ওয়েব ডিজাইনারের কাজ হচ্ছে কোডিং করে করে এই ডিজাইনটাকে বাস্তবে রূপান্তর করা।
এখানে কি কি কাজ থাকে, যেটা ফটোশপ দিয়ে তো ডিজাইনাররা ডিজাইন করে, এই জন্য ফাইলটার নাম হচ্ছে পিএসডি, ফটোশপ ডিজাইন। এইখান থেকে একটা ওয়েবসাইটের মধ্যে ধরেন এটা যদি একটা ওয়েবসাইট হয়, এই একটা লাইনের থেকে আরেকটা লাইনের গ্যাপ কতটুকু, আপনার এইটা কোন ফন্ট দেওয়া হলো, এটা কালো হবে না লাল হবে, এটা লাইন হাইট কি হবে, এইগুলা সব কিছু মেনটেন করা, তথ্য নিয়ে হুবহু এই জিনিসটা তৈরি করা হচ্ছে একজন ওয়েব ডিজাইনারের কাজ। আপনি যদি এখানে একটা এক্সাম্পল দেখেন, আপনি এখানে খেয়াল করেন তো রেসপন্সিভ নিচের লাইন, রেসপন্সিভের এন আর ইন্টিগ্রেশনের এন দুইটা কি স্কেল ধরলে এক বরাবর না?
হুম হুম এক এক হ্যাঁ,
হুম, এন এন রেসপন্সিভের এনটা আর নিচের এনটা যদি এক বরাবর হয়, যখন এটা যদি মনে করেন ডিজাইন যখন কোডিং করবে তখন সে এটা নিশ্চিত করবে যে কোডিং করার পরেও এই জিনিসটা বরাবরই থাকবে।
ইন্টিগ্রেশন।
That is called হচ্ছে পিক্সেল পারফেক্ট ডিজাইন। একেবারে এক পিক্সেল, মানে খুবই, আমরা তো ফুট ইঞ্চি দেখে অভ্যস্ত, ইয়েতে আরো ছোট করে স্পেসটাকে পিক্সেলে নিয়ে আসা হয়, এটাও একটা মাপের একক, একেবারে যেন
বারো বাহাত্তর পিক্সেল এক
বাহাত্তর পিক্সেলে এক ইঞ্চি হয়, তো কত ছোট্ট করে নিয়ে আসা হয়েছে, মানে একেবারেই পিক্সেল পারফেক্ট হইতে হবে। এই জিনিসটা নিশ্চিত করে কে? একজন ওয়েব ডিজাইনার। তারপরে ধরুন ওয়েবের মধ্যে দেখবেন কিছু অ্যানিমেশন থাকে, স্লাইডার ডানে বামে আসতেছি, এগুলা নিশ্চিত করে হচ্ছে ওয়েব ডিজাইনার। ওয়েব ডিজাইনের উপর হিউজ কাজ আছে। একটা দশ পেজের ওয়েবসাইট করতে গেলে আমি যদি আইডিয়া দিই আপনাদের, এক এক পেজ মিনিমাম তিরিশ থেকে পঞ্চাশ ডলার চার্জ করে। তো তিরিশ ডলার মিনিমামটা যদি আমরা চিন্তা করি, তিরিশ ডলার ইন্টু দশ পেজ হলে তিনশো ডলার। এই কাজটা করতে একজন ওয়েব ডিজাইনারের সময় লাগে হচ্ছে বড় জোর আপনার পাঁচ থেকে সাত দিন, এক্সপার্ট হইলে এটা তিন চার দিনেও সম্ভব। আপনি যদি সাত দিনও ধরেন তাহলে চারটা ওয়েবসাইট মাসে করলে আপনার একশো মানে বারোশো ডলার চলে আসতে পারে, তিন চার বারোশো ডলার চলে আসতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু নব্বই হাজার থেকে এক লাখ টাকা চলে আসার সুযোগ আছে।
লাস্ট প্রায় তিন।
এখন আপনি একটা কোশ্চেন মাথায় নিয়ে ঘুরেন, আমি পরে উত্তর দেব যে এত কাজ পাবো কিনা। কাজ জানি, যদি কাজ পাওয়া যায় তাহলে তো করা যাবে, কাজ পাবেন কিনা আমাকে একজন কোশ্চেন কইরেন কোশ্চেন সেশনে। সেটা হচ্ছে নেক্সট ওয়ান আসি হচ্ছে ডেভেলপমেন্ট। ডেভেলপমেন্টে লোকালি কাজ করতে চাইলেও একজন ডিজাইনার মিনিমাম বিশ পঁচিশ হাজার দিয়ে শুরু করে লোকালি, ইন্টারন্যাশনালি আরও ইউজ কাজ করার সুযোগ আছে। ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলা কোনগুলা থাকে? একটা ওয়েবসাইট যখন গ্রাফিক থেকে কোডিংয়ে আসলো, কোডিংয়ে আসার পরেও এটার মধ্যে প্রাণ থাকে না, ফাংশনালিটি থাকে না। একটা ফ্ল্যাট রেডি হয়ে গেছে, এবার এটার মধ্যে পানির সাপ্লাই দিতে হবে, ইলেকট্রিসিটির সাপ্লাই দিতে হবে, এগুলো হচ্ছে গ্যাসের সাপ্লাই দিতে হবে, এগুলো হচ্ছে ফাংশন। এগুলো না থাকলে তো ফ্ল্যাটে উঠা মজা পাওয়া যাবে না। ফর্ম সাবমিট করলে ফর্ম যাচ্ছে না, কন্ট্যাক্ট ফর্ম সাবমিট করলে যাচ্ছে না, ফেসবুকে সব কিছু লেখা যাচ্ছে, পোস্ট করলে আর পোস্ট হয় না, তাহলে তো আর ফাংশনালিটি কাজ করলো না। এগুলা নিশ্চিত করে হচ্ছে একজন ওয়েব ডেভেলপার। এবং দেখেন easy to easy way to generate Edit, delete contents of the site. ফেসবুকে আমরা এক্সিস্টিং একটা কন্টেন্টকে এডিট করতে পারি, আমি একটা পোস্টকে ডিলিট করতে পারি, আগে ট্যাগ করছিলাম তিনজনকে, এখন আরেকজনকে করতে পারি। এই যে সুযোগগুলা, এগুলা একজন ডেভেলপার তৈরি করে রাখছে। আপনি সেটিংসে যায় কি করতে পারেন, মোবাইল ভেরিফিকেশন করতে পারেন, ট্যাগ কে আপনাকে করতে পারবে না পারবে, আমার পোস্ট কে দেখবে না দেখবে, এগুলো আপনি কিন্তু ইজিলি ড্রাগ এন্ড ড্রপ করতেছেন। বাট এই সুযোগগুলো কে তৈরি করছে? একজন ডেভেলপার। এবং ডেভেলপার আরও কাজ করেছে ডিবাগিং অ্যান্ড ফাইনালাইজিং। ডিবাগিং হচ্ছে কোনো সমস্যা আছে কিনা, যেহেতু এখন ডেলিভারি পর্যায়ে চলে আসছে, এটা কোনো সমস্যা থাকলে সেগুলো সে ফিক্স করে ফাইনাল প্রোডাক্ট হিসেবে এটাকে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে একজন ডেভেলপার। ডেভেলপারদের ইনকামটা আরেকটু বেশি হয়, বুঝতেই পারতেছেন একটু ইঞ্জিনিয়ারিংয়ের মতো, এই কারণে তাদের ইনকাম লেভেলটা আরেকটু বেশি হয়। আমি একজন ডেভেলপার, আমাকে যদি বলেন যে ডিজাইন করে যদি আপনি আমাকে দেন একটা, এক মাসে আমি কয়টা বানাইতে পারবো, আমি ইজিলি একাই আট দশটা ওয়েবসাইট ডেভেলপ করতে পারবো। আপনি যখন এক্সপার্ট হয়ে যাবেন আপনি ইজিলি এটা করতে পারবেন। কারণ মনে রাখবেন, ডিজাইন করতে হলে থিঙ্ক করতে হয়, ডেভেলপ হচ্ছে আপনার এটা হচ্ছে সায়েন্স তো সূত্র, তো এখানে আপনার এত চিন্তা ভাবনার কিছু নাই। আপনার যদি লজিকগুলো জানা থাকে, আপনি ই হন, তাহলে খুব দ্রুত আপনি কাজ করতে পারবেন। আর না জানলে একটা করতে আপনার সারা মাস লেগে যাবে। এটা এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, তাহলে আপনি এখানে হিউজ ইনকাম করা যায়। এখন তাহলে ডেভেলপারদের ইনকাম আট আট দশটা ওয়েবসাইট হইলে সেটা আপনি বুঝতেই পারতেছেন একটা ভালো হ্যান্ডসাম ইনকাম করার কিন্তু সুযোগ আছে। পঁচিশ তিরিশ হাজার দিয়ে আপনি লোকালি জব শুরু করতে পারবেন। তারপরে এখানে আপনি বাংলাদেশে এরকম আছে আড়াই তিন লক্ষ টাকা পায় ডেভেলপমেন্ট করে, এরকম বাংলাদেশেই এমপ্লয়ি আছে, বিদেশি জব না কিন্তু বাংলাদেশে বসে করে, এরকম আছে বাংলাদেশে। তারপরে আসেন হচ্ছে ওয়েব সিকিউরিটি। সিকিউরিটি বিষয়ে কতটুকু দরকার এটা জানেন, সিকিউরিটি না থাকলে আটশো কোটি টাকা পর্যন্ত জায়গা বাংলাদেশ থেকে, আমরা তো দেখছি। হ্যাঁ, তো ওয়েবসাইটকে আগে মানুষ ঠুনকো মনে করতো, এখন বুঝতেছে যে ওয়েবসাইট কি জিনিস, এটা দিয়ে ঢুইকা ব্যাংকের টাকা নেওয়া যায়। হ্যাঁ, খেয়াল করছেন আপনি? আমেরিকায় আমেরিকার বাংলাদেশ ব্যাংকের এইখান থেকে নেয় নাই, কিন্তু আমেরিকায় যে আমাদের কেন্দ্রীয় ব্যাংকের যে রিজার্ভ সেইখান থেকে নিছে। তো ওয়েবসাইটে ঢুকে সার্ভারে ঢুকে গেছে, ঢুকে যায় সেইখান থেকে টাকা ট্রান্সফার করে আরেক দেশের ব্যাংকে পাঠিয়ে দিছে। তাহলে কত পাওয়ারফুল একটা কমিউনিকেশন ওয়ে আপনি চিন্তা করছেন। তাহলে এটাকে আপনি তৈরি করার পর হাইলি সিকিউর করে রাখতে হবে না, না করলে কি পরিমাণ আপনাকে দিতে হবে? আটশো কোটি টাকা কেন ইমাজিন, আপনারা গুনতে দিলে জীবন পার হয়ে যাব। আটশো কোটি টাকা একটা দুইটা টাকা না, কিন্তু পাঁচশো টাকার উপরে তো আর মানে এক হাজার পাঁচশো এক হাজারের উপর তো আর নোট নাই, হিউজ টাকা কিন্তু এটা। তাই এত টাকা কিন্তু লস হয়ে গেছে শুধু সিকিউরিটির অভাবে। আপনি ঘর বানাবেন, বানানোর পরে আপনার সিকিউরিটি দুইটা, একটা হচ্ছে চুরি হওয়ার আগে, আরেকটা হচ্ছে চুরি হওয়ার পরে।
চুরি হওয়ার আগেরটা হচ্ছে প্রিভেনশন। কি করা যাইতে পারে? সাইটে যেন লগ ইন করেই তো যা করার করবে, লগ ইনটাকে স্ট্রং করতে হবে, অ্যাডমিন লগ ইন, ডাটাবেসকে সিকিউরিটি করতে হবে। যেখানে ডাটাবেস থাকে, আপনার স্টোরের মধ্যে যদি সোর্স ঢুকে যায় তাহলে তো চুরি করে নিয়ে যাবে ডাটা সব। স্টোরটাকে স্ট্রং করতে হবে, ফাইল পারমিশন এবং এসটি অ্যাক্সেস। অ্যাক্সেস মানেই তো কে কোথায় যাইতে পারবে না পারবে, অ্যাক্সেস। তা আপনি একটা ব্যাংকের মধ্যে ভল্টে যদি সবাই যাইতে দেন তাহলে তো টাকা চুরি হইবই নিশ্চয়ই। কেউ যাবে কাস্টমার কেয়ারে, কেউ যাবে টাকা উঠাইতে, কেউ যাবে জমা দিতে, কেউ যাইতে পারবে ভল্টে। সবার কাছে সমান ক্ষমতা নাই, এক একজনের ক্ষমতা এক এক রকম। একইভাবে এখানে ওয়েবসাইটে কে কোথায় যাইতে পারবে এটা আগের থেকে সেট করে রাখতে হবে ওইভাবে, অতিরিক্ত আপনি চাইলেও ঢুকতে পারবেন না, বুঝা যাচ্ছে? এবং দেখেন রিকভারিং কি, অ্যাটাক হয়ে গেছে, এখন আমরা যেটা করি রোগীর কি সমস্যা ডাক্তার আগে আইডেন্টিফাই করি, তারপর রিকভার করি আমরা আগে ডাটাবেজের লগ ইনটা আগে আমরা অফ করে দিই। কেন? কারণ চুরি হয়েছে যেই দরজা ভাঙ্গা বা যেই তালা ভাঙ্গা, এই তালা তো আগে সরাই অন্য একটা তালা মারতে হইব আগে, নাহলে আবার চুরি হইব। মাইরা তারপরে ভিতরে বসে এবার কি কি ক্ষয়ক্ষতি হয়েছে দেখলাম, সলিউশন করলাম, করে আবার চলে যাইতে হবে প্রিভেনশনে। কারণ কি, রোগী সুস্থ হয়ে গেছে, এখন ভবিষ্যতে যেন আবার আক্রান্ত না হয় এই ধরনের ব্যবস্থা রাখতে হবে না। তার মানে আবার কিন্তু ফার্স্ট স্টেপে। তো এখানে একটা সুবিধা হয়, সেটা হচ্ছে যখন আপনি এই সিকিউরিটি নিয়ে কাজ করেন তখন আপনি বাজেটটা খুব ভালো পান। ডাক্তাররা যেমন অপারেশন করে খুব ভালো বাজেট পায় ইজিলি, এরকম অ্যাটাক হলে তো রুগী হচ্ছে ওয়েবসাইট। হুম, দেখেন তো ফার্মেসিতে যায় কখনো মুলামুলি করছেন? অপারেশন থিয়েটারে আপনার বোনকে বা কাউকে ঢুকায় তারপরে কি আপনি বললেন যে দেখেন পাঁচ হাজার কমায় রাখলে সিজার করেন, নাহলে করার দরকার নেই? হয় না কিন্তু। ওইখানে কিন্তু এটা আনকন্ডিশনাল, সবাই কিন্তু যেইভাবে পারে কিডনি বেচে দিয়ে দিব আরেকটা, এই কিডনি ঠিক রাখেন, তারটা ঠিক রাখেন, আমারটা নিয়ে নেন, এরকম। তো এইখানে অনেক টাকা লস হয়ে যায় তো ক্লায়েন্টের। আটশো কোটি টাকা সেভ করার জন্য যদি আগে আশি কোটি টাকা কাউরে দিতে হয়, দেওয়ার জন্য কিন্তু রেডি থাকবে। এটা শেখার জন্য আলাদাভাবে শেখার কোনো উপায় নাই। আপনি এটা শিখবেন হচ্ছে ডেভেলপার যখন হবেন তখন আস্তে আস্তে করে আপনি আপনি ডেভেলপ করতে পারেন। এবার ডেভেলপ যে করে সে কোথায় ফাঁক ফোকর আছে তার কাছে এটা ক্লিয়ার, সে ওইগুলাকে মানে স্টপও করতে পারে। যেখানে আপনি বিশ পঁচিশ ডলার পার আওয়ারে কাজ করেন, আপনি ডেভেলপ এই সিকিউরিটির কাজ এমন হইতে পারে দেড় দুই ঘন্টা কাজ করে আপনি একটা ওয়েবসাইট রিকভার করছেন, দুইশো ডলার পেমেন্ট করছেন, অস্বাভাবিক কিছু না। তাহলে আপনি ঘন্টায় হইতে পারে একশো ডলার দেড়শো ডলার, অস্বাভাবিক কোনো কারণ নেই। ফাইনাল ওয়ান যেটা আছে আমার এখানে S E O and S M O, search engine optimization R social media marketing. এইটার আওতাটা কোনটা? এখানে আসে কিওয়ার্ড রিসার্চ, কম্পিটিটর অ্যানালাইসিস। অর্থাৎ আপনি আপনার ওয়েবসাইট তৈরি করলেন, এই মার্কেটে আমরা ধরেন যদি বিজ্ঞাপন না দেই তারপরেও কি আপনার মনে হয় না যে কেউ এখানে আসলো, এসে যদি আমার সামনে ব্যানারটা দেখে তাহলে বলবে না স্পেল বিটটা কি জিনিস দেখি তো, অটোমেটিক কিন্তু তার সাথে আমার একটা কমিউনিকেশন শুরু হবে। কিন্তু ওয়েবসাইট বানানোর পর আপনি যদি বিজ্ঞাপন না দেন, ওয়েবসাইট বানানোর পর আপনি যদি মার্কেটিং না করেন, তাহলে এই নাম কেউ জানবে না, আজীবনে কেউ ঢুকবে না। মানুষ কিভাবে আপনার ওয়েবসাইট পাবে খেয়াল করেন, আপনি কিছু লাগলে কই যান, গুগলের কাছে যান, সার্চ ইঞ্জিনে যেয়ে সার্চ করেন I want to buy a iPhone. আপনার যদি আইফোনের ব্যবসা থাকে তাহলে আপনার ওয়েবসাইটটা আসলে তখন তো আপনার এখান থেকে বিক্রি হবে নাকি? এই জিনিসটা নিশ্চিত করতে হয় হচ্ছে এই এসইওর মাধ্যমে। তাহলে আপনি সার্চ দিলে নিশ্চয়ই শুধু আপনার ওয়েবসাইট আসবে না, আরও অনেকের আসবে। এরা হচ্ছে আপনার কম্পিটিটর। এদেরকে অ্যানালাইসিস করে তারা কি কি ভালো করতেছে, ওর চেয়ে ভালো করা, এই যে কাজগুলা, এটা নিশ্চিত করা হচ্ছে একজন অপটিমাইজার। এছাড়া সোশ্যাল মিডিয়া মার্কেটিংও আছে। যেমন ধরেন আপনি একটা পেজ, আমরা সারাদিন যেখানে লাইক শেয়ার দেই শুধু সোশ্যাল মিডিয়ায় বসে বসে, ওই সময় আপনার পাশে কেউ বসে ইনকাম করে, জানেন? আপনি কি দেখেন না যে বিভিন্ন গয়না, জামা, শার্ট, প্যান্ট, গেঞ্জি এগুলো বিজ্ঞাপন আসে অনেক সময়, আপনি ক্লিক করেন না, কিন্তু কেউ না কেউ ক্লিক করে, যার দরকার সে ওয়েবসাইটে চলে যায়, যাইয়া সে গেছিল দুল কিনতে, সাথে এখন অর্ডার করে দিছে আরেকটা জামাও, এভাবে করে দুইটা কিন্তু সেল হয়ে গেছে। তাহলে ওই ব্যক্তির জন্য একটা বিজনেস হইলো। আর ওই একই সময় আমরা হয়তো বসে বসে বন্ধু বান্ধবরা মজা করতেছি, গল্প করতেছি। তাহলে ফেসবুকেও কিন্তু প্রোডাক্ট সেল হয়, ইনকাম হয়। এইটা সোশ্যাল মিডিয়া মার্কেটিং জানার পরে আপনিও এখানেই করতে পারবেন। এফিলিয়েট মার্কেটিং বলতে একটা কথা আছে, যেখানে আপনার কোনো বিনিয়োগ লাগে না, আপনার পণ্য কিনতে হয় না, কিচ্ছু করতে হয় না। পণ্য আছে ধরেন অ্যামাজনে, পণ্য আছে বিক্রয় ডট কমে, পণ্য আছে দরাজ ডট কমে, আপনি খালি রেফার করতেছেন, আপনার ইনকাম হচ্ছে। মার্কেটিংয়ে এই সুযোগ কিন্তু আছে। তো এইগুলোর মাধ্যমে আমরা ইজিলি ইনকাম করতে পারি। এই যে যে বিষয়গুলো আমি দেখাইলাম, আমার এইটাই লাস্ট স্লাইড ছিল। এর মধ্যে আপনি যদি বলেন যে খুব সহজ শুরু করা, ডোমেন হোস্টিং মাত্র দুই থেকে তিন দিন লাগবে, ট্রেনিং দুই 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 ঘন্টা করে ছয় ঘন্টা, আর হচ্ছে কিছু টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন। এরপর যদি আপনি বলেন এসইওটা হচ্ছে দ্বিতীয় সহজ, এটা অবশ্যই দুই তিন দিনে হবে না, আপনার তিন থেকে চার মাস এটাকে শিখতে হবে। শিখলে তাহলে আপনি এই তিন চার মাসের মধ্যে এটার ইনকামে ঢুকতে পারবেন। ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট আপনি শিখতে গেলে এখানে আপনাকে তিন থেকে চার মাস করে সময় দিতে হবে ইন্ডিভিজুয়ালি। যদি প্রিভিয়াস কারো ধারণা থাকে আর একটু কম সময় লাগবে।